নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে একটা স্পেশাল খাবার বানাবো। চলো তাহলে তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর টিফিনের জন্য বানাবো আলুর দম। চলো তাহলে আলুর দমটা কিছু দেখাই গে তোমাদেরকে।
আলুটা সিদ্ধ করে রেখেছি, কড়াই অলরেডি তেল দিয়ে দিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা দিলাম দুটো, তেজপাতা দিলাম, অল্প দেখো জিরে ফোড়ন দিলাম। কাঠের খুন্তিটা খুঁজে পাচ্ছি না, তাই এই স্টিলের খুন্তি দিয়ে করছি। কোথায় এখন বুঝতেই পারছো এখন অবস্থা কীরকম। দিয়ে দেখো কারি পাতাটা নিয়ে এসেছি, গাছের কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতা কিন্তু বেশি ভাজা যাবে না, তেতো হয়ে যাবে, চড়বড় চড়বড় করবে। তারপরেই আলুগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। কাঠের খুন্তিটা কোথায় গেল কে জানে। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো, দিয়ে তারপরে একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট দেবো। যেমন করি সেরকমভাবেই করবো, তাহলে ওনারা সাথে থাকো। এই মশলাটা একটু মানে ভেজে নিলাম, মানে শুকনো খোলায় ভেজে নিলাম। এই মশলাটা আমার হাজব্যান্ডের এক বন্ধু চেন্নাই গিয়েছিলো, যে এই মশলাটা এনে দিয়েছিল। এটা বিরিয়ানির মশলা জানো তো, এবার সবই দেওয়া যাবে বলেছে। আমি একটু মানে এটা একটু ভেজে নিলাম, কারণ নিয়ে গিয়েছিলো ধরো, তাহলে গুঁড়োতে সুবিধা হবে। চলো তাহলে এটা গুঁড়িয়ে নিই গা। দেখো মাখা মাখা আলুর দম কারি পাতা দিয়ে রেডি। দেখেছো কালারটা কি সুন্দর এসছে। ছোটো মেয়ের ইচ্ছা হয়েছে, ওই জন্যে মানে অল্প তেল মশলা দিয়ে করলাম। আর দেখো সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে তোমার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এটা পেঁয়াজগুলো দেখো বেরেস্তা ভাজবো, ওই জন্য পেঁয়াজগুলো এইভাবে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা থেকে মানে তাড়াতাড়ি জলটা যাতে বেরিয়ে যায়, ওই জন্য এক চামচ দেখো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে এটা হাই ফ্লেমে এখন ভাজতে হবে। যখন একটু লাল রং ধরবে তখন তোমার একটু মিডিয়াম আঁচে করে দেবো। দেখো হাই ফ্লেমই আছে।
চলো মটনটা ম্যারিনেট করে রেখে দিই। দেখো এটা হচ্ছে তোমার 2 চামচ মতো আদা বাটা দিচ্ছি, আর এটা হচ্ছে রসুন বাটা দিচ্ছি, এই 1.5 চামচের মতো রসুন বাটা দিলাম, অল্প গোলমরিচ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্যে 2 চামচ। আয় না, যখন দেবো তখন অন করবি আর বন্ধ করবি। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর দেখো এটা পেঁয়াজটা ভেজেছিলাম বেরেস্তাটা, সেই তেলটা দিয়ে দিলাম। আর একটা দেবো, অফ করেছিস? দু হাতে মাখতে হবে। এটা হানি বন্ধ করাবো, বন্ধ। দেখা দেখা ভালো করে তোল, একটু ওপর থেকে দেখা। আর একটা কি হচ্ছে, এইটা মশলাটা যেটা করলাম এটা তোমার 100 গ্রামের মতো দই দিচ্ছি। দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো অফ কর। বন্ধ কর। এটা অল্প একটু গার্নিশের জন্য রেখে দেবো, বাকি 90% দিয়ে দেবো। এটা রেখে দেবো। দিয়ে এটা 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো ঢাকা দিয়ে। এবারে খানি 15 মিনিটের জন্য দেখো ঢেকে রেখে দিলাম।
আর দেখো দেরাদুন রাইসটা আনিয়ে রেখেছিলাম, 1 কিলো মতো আছে। এই 1 কিলো চালই আমি মিনিট 15 মতো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে আমি এটা মিনিট 15 মতো আমি ভিজিয়ে রাখবো। আর বেশি মানে চটকে ধোয়া যাবে না, চালটা তো খুবই নরম চাল। দেখো হালকা করে ধুয়ে নিয়ে আমি মিনিট 15 মতো ভিজিয়ে রাখলাম। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি পুরো, দিয়ে এই আলুটা সিদ্ধ করে নিই নাই। এই আলুটা কিন্তু আমি পুরো এমনি ভেজে নিচ্ছি, কারণ এটা তো তোমার মটনটা যখন সিটি দেবো তখন তো এটা দিয়ে দেবো, তখন আলুটা সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য আলুটা আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি মানে এত ব্যস্ততার মাঝেও যে এইভাবে আজকে রান্নাটা করতে পারবো এটা আমি ভাবতেই পারি নাই। তাহলে আমি এত ব্যস্ততার মাঝেও এই খাবারটা আজকে আমি বানালাম।
আর মেয়েদের শখ হয়েছে বলে আরও বিশেষ করে বানালাম, নাহলে তোমরা বুঝতে পারছো এখন আমি কত ব্যস্ত, কারণ আমার ঘরে একটা বাচ্চা আছে, তাকে সব সময় দেখভাল করতে হচ্ছে। তার মাঝেও আমি এইসব মানে মেয়েদের শখের জিনিসগুলো আমি করে দেওয়ার চেষ্টা করি। তারপরে দেখো দুধটা গরম করে নিয়ে এতে আমি কেশর ভিজিয়ে দিলাম। এই কেশরটা ভিজুক মিনিট 10-15 মতো, হলুদ পাড়া জলটা যখন হয়ে যাবে, কেশরের কালারটা বেরিয়ে আসবে, তখন আমি তারপরে যখন আমি বিরিয়ানিটা রান্না করব তখন ওই কেশরের জলটা দেবো। আর দেখো ম্যারিনেট করা চিকেন মাটনটাকে আমি প্রেসারের মধ্যে ঢুকিয়ে দিলাম, কিন্তু আমি বেশি জল দেবো না, এই এক মগের মতো জল দেবো, ছোটো ছোটো মগ মানে কাপ, এক কাপ যেটা বলে। এটা জলই দেওয়া যাবে না, কারণ এটা তো তোমার আধ ঘন্টার বেশি আমি 45 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আলুগুলো ওপরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠবে, তখন আমি ওই এক কাপ মতো জল দিয়ে তোমার দুটো সিটি দিয়ে নেবো। কারণ বেশি গলে গেলে আবার মানে মানে অসুবিধা আছে। এটা পুরো তোমার 70% সিদ্ধ করতে হবে মটনটা। দিয়ে দেখো নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে আমি গরম জল করে রেখেছি। ওই ছোটো যেগুলো মগ মানে কাপ যেগুলো চা খাওয়া হয় সেই কাপেরই ওটা মগ, সেই মগের এক মগ আমি জল দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। আর তোমাদের বললাম না, জীবনে আমি প্রথম বিরিয়ানি রান্না করছি, কারণ আমার ঘরের কেউ বিরিয়ানি খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু আমি ওই বিরিয়ানির মশলাটা দেবো না, ওই গন্ধটা পেলে না আমার মেয়েরাও কেউ খাবে না, আমার হাজব্যান্ডও খাবে না। আগে আমার হাজব্যান্ড মানে অফিসে যখন মানে অফিস যেত তখন ওদের প্রায়ই সব খাওয়া দাওয়া হতো, বিরিয়ানির প্যাকেট দিত, ও বাড়িতে নিয়ে চলে আসতো। আমি আবার সেটা কাকে দেবো খুঁজে পাতাম না। আমার ঘরে যখন নিচে কেউ ভাড়া থাকতো আমি তাদের দিয়ে দিতাম, কারণ আমরা ওই বিরিয়ানির গন্ধটা সহ্য করতে পারি না। আর মশলা যেটা ভাজলাম আগে তোমাদেরকে দেখালাম, ওইটা আমার হাজব্যান্ডের এক বন্ধু মানে মাঠের বন্ধু, মাঠে যেখানে মর্নিং ওয়াক করতে যায়, ও চেন্নাই গিয়েছিলো, দিয়ে ও মশলাটা এনে দিয়েছিলো। দিয়ে ওর বউই আমাকে বললো যে দিদি ওইটা তুমি গুঁড়িয়ে রেখে দিয়ে তুমি সব তরকারিতে দিতে পারবে। আর এ দেখো এধারে আমি জল গরম করতে দিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে প্রায়। দিয়ে আমি দেখো গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। আর আমার 2 চামচ মতো মানে 2 ছিপি ভিনিগার দিয়ে দিলাম, আর অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে জলটা একটু ফুটে উঠবে, তখন আমি চালটা দিয়ে, আমি চালটাও তোমার মানে 70%-এর মতো সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। দেখো তেলটা দিলাম আর ভিনিগারটা দিলাম কেন বলো তো, তোমাদের এখানে একটা টিপস দিই, যে এই তেল আর ভিনিগার দেওয়ার ফলে চালটা কী বলো তো ভেঙে যাবে না, গায়ে লাগবে না বা গলে যাবে না ভাতটা। এই জন্যে তেলটা আর তোমার ভিনিগারটা দেওয়া। তোমরা যখন এমনি নর্মাল ভাতও করবে তখন যদি তোমরা এই জলের মধ্যে একটু তেল মানে 2 ফোঁটা তেল আর একটু ভিনিগার দিয়ে দাও না, দেখবে যেটা প্লেন ভাত আমরা খাই সেই ভাতটাও খুব সুন্দর হবে, একদম ঝরঝরে ভাত হবে, ভাতের গায়ে ভাত লাগবে না। এটাও তোমাদের এখানে একটা টিপস, মানে আজকে দুটো টিপস তোমাদের এখানে দিলাম। যাই হোক চলো চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে অনেকটা জল হয়ে গেছে, কিছুটা জল আমি তুলে রেখে দিলাম, রেখে ঢাকা দিয়ে দিলাম, ভাতটা ততক্ষণ হোক। এধারে আমি তোমার এধারে আমার মটনটাও আমি সিটি দিতে দিয়েছি, ওটা দুটো সিটি হয়ে গেলে, দুটো সিটি বাজলে তারপর আমি ওটা খুলে রেখে দেবো। যতক্ষণ না খুলছে ততক্ষণ তো কিছু করা যাবে না। আর এধারে ততক্ষণ আমার ভাতটা হয়ে যাক। আর প্রচণ্ড বেলা হয়ে গেছে, আর আজকে গরম মানে দুর্দান্ত গরম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর একদম গরমে একদম যাচ্ছে তাই গরম করছে। কিন্তু কি করবো বলো, রান্নাঘরে যখন ঢুকেছি এটা তো আমাকে বানাতেই হবে। তোমাদের বললাম না জীবনের প্রথম এটা বানালাম, আর শত ব্যস্ততার মাঝেও আমি এই জিনিসটা আজকে বানালাম। যাই হোক চলো, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি তো তোমাদেরকে সবসময় যেটাই করি সেটাই তুলে ধরি, কিন্তু এতটা ধৈর্য নিয়ে যে করতে পারবো এটাও আমি ভাবতে পারি নাই। মানে এইসব জিনিস রান্না করতে গেলে প্রচণ্ড ধৈর্যের দরকার। হ্যাঁ, আমার তো মন অন্যদিকে টানছে, রান্নাঘরের দিকে তো শুধু আমার টানছে না, আমার মনটা কিন্তু অন্যদিকেও টানছে। কিন্তু কী করবো বলো তো, যখন করেছি তখন তো করতেই হবে বলো।
তারপরে চলো, আমার মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে। এবার আমি ফ্যানটাকে ঝরিয়ে নেব, কারণ বেশি গলে গেলে আবার ভাতটা হবে না কো। আমি তোমাদের বললাম না 70% মতো সিদ্ধ করব। দিয়ে দেখো আমি ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি, ঝরিয়ে নিয়ে আর এধারে আমার চিকেন মটনটাও খালি চিকেনই বেরিয়ে যাচ্ছে দেখছো, এধারে আমার মটনটা হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে দেখেছো। দিয়ে বড় মেয়ে বললো, মা তুমি আমার দু পিস আলু আর দু পিস মাংস আমাকে তুলে দাও, আমি এটাই খাবো। দিয়ে আমি ঠিক আছে, ওর জন্য আবার তুলে রাখলাম। দিয়ে পুরো এই হাঁড়িটাতে পুরো মটনটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখো মানে ফ্যানটা ঝরে গেছে, চালটাকে ওর ওপরে মানে দিয়ে দিচ্ছি। একদম ঝরঝরে কত সুন্দর ভাতটা হয়েছে দেখেছো, মানে ডাঁটো ডাঁটো খুব ভাতটা হয়েছে। আর সেই তোমার কেশরটা ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, ওই দুধটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে তোমার যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো, বেরেস্তাটা করে রেখেছিলাম বেরেস্তাটা উপরে ছড়িয়ে দেবো। এগুলো গার্নিশের জন্য ছড়িয়ে দিচ্ছি, আর এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তারপরে তোমার অল্প ওই যে মশলাটা যেটা ভেজেছি বললাম ওটাও 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। তারপরে ঘি দিয়ে দেবো একটু, আর ঘিটা অল্পই দিচ্ছি কারণ ছোটো মেয়ে খাবে তো, ওই জন্যে ঘিটা বেশি দিচ্ছে না। আর এটা আমার ঘরের বানানো ঘি, এটা তো অল্পতেই কাজ হয়ে যাবে, কোনো মানে এর তো কোনো মানে কী বলবো জবাব নেই। ঘরের ঘি মানে বুঝতে পারছো যে কত সুন্দর গন্ধ। দিয়ে তারপরে দেখো মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে দেখো আটাটা দিয়ে আটা মেখেছিলাম, দিয়ে আটা দিয়ে মেখে দেখো সিল করে দিয়েছি। আর তলায় একটা রুটির চাটু দিয়ে গ্যাসটা প্রথমে তোমার হাই ফ্লেমে দিয়েছিলাম 5 মিনিট মতো, আর 15 মিনিট দিয়েছিলাম মানে মিডিয়াম ফ্লেমে দিয়ে তারপরে 15 মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসটা অফ করে দিয়ে। গ্যাসটা 15 মিনিট গ্যাসটা অফ করে রাখার পর এই আটাটা খুলে দিচ্ছি। দেখো এবার কেমন হয়েছে, এই দেখো এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, তোমাদের কি বলবো। এবারে হাঁড়িতে করেছি তো তলা উপর করা যাচ্ছে না, চলো তবুও একটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে নিয়ে তারপরে তোমার আমি বড় একটা আমার গামলা আছে তা সেটাতে আমি ঢেলে দেবো, তাহলে আমার পরিবেশন করতে সুবিধা হবে।
আর দেখো আমি গামলায় ঢেলে নিয়েছি। আর অলরেডি সবাই চলে এসেছে, আমার হাজব্যান্ডও চলে এসেছে, আমার ছোটো জামাই এসেছে, ছোটো জামাইও পাশে বসে আছে। আমি সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছি। ওরা তো খেয়ে বললো দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে। জামাই তো খেয়ে দারুণ বললো যে মা দারুণ হয়েছে, একদম ঘরোয়া, এত সুন্দর হয়েছে বলবার নয়। দিয়ে শেষে দেখো আমার মেয়ের আর আমার জন্যে বেড়েছি, ওদের সব খাওয়া হয়ে গেছে। ছোটো বড় মেয়ে আর আমি খাবো, ছোটো মেয়ে জামাই আমার হাজব্যান্ড সব খাওয়া হয়ে গেছে। তারপরে আমি আর আমার বড় মেয়ে খাবো। দেখো বাড়ছি। তারপরে মানে এতটা আমার কাজের মেয়ে যে কাজ করে ওর জন্য আমি রেখে দিয়েছিলাম, ও খেয়ে বলেছে দারুণ হয়েছে। দেখো তাহলে আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আমি তো তোমাদের প্রথমেই বললাম ফার্স্ট বিরিয়ানি রান্না করলাম। আমি ফ্রায়েড রাইস সবসময় রান্না করি, কিন্তু বিরিয়ানিটা কেউ খায় না বলে আমি রান্না করি না, কিন্তু ঘরোয়াভাবে রান্না করেছি, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
তাহলে আজকে মটন বিরিয়ানি রান্না করলাম, সবাই খেয়ে বললো দারুণ হয়েছে, তোমরাও দেখে বলবে কেমন হয়েছে।
কোনো।
তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে চলো, ওই যে বড় মেয়ে খাচ্ছে, আমিও খেয়ে নিই গা, সবারই খাওয়া হয়ে গেছে।